বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব। তো সেই ছবিটার চুয়ান্নতম দিনে কত কালেকশন হয়েছে, টোটাল কালেকশন কত হয়েছে সেই বিষয় নিয়ে কথা বলবো। এবং তার পাশাপাশি তার পাশাপাশি চঞ্চল চৌধুরী এবং জাহিদ হাসান অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে উৎসব, তো সেই ছবিটা চুয়ান্নতম দিনে কত কালেকশন হয়েছে এবং টোটাল কালেকশন কত হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এবার আসি মূল বিষয়টায়, কালেকশন কত হয়েছে। তো শাকিব খানের তাণ্ডবের যা রিপোর্ট সেই হিসাবে যদি আমি দেখি, তো শাকিব খানের তাণ্ডব সিনেমাটা আজকে চুয়ান্নতম দিনে টোটাল শো পেয়েছে হচ্ছে চারটে। তার মধ্যে কোনো রকম কোনো শো হাউসফুল শো বা অলমোস্ট ফুল শো কিন্তু যায়নি। এবং কালেকশনের কথা বললে কালেকশন হয়েছে সাত লক্ষ ষোলো হাজার টাকা, সাত লক্ষ ষোলো হাজার টাকা কালেকশন হয়েছে। সরি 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 সাত লক্ষ বলছি, ভুল বললাম, সাত হাজার এক সাত হাজার ছশো টাকা, সাত হাজার ছশো টাকার মতো কালেকশন হয়েছে। এবং টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে দশ কোটি সাতান্ন লক্ষ টাকা। এবার যদি আমরা উৎসব সিনেমাটার কথায় আসি, উৎসব সিনেমাটার শো সংখ্যা চলেছে আঠাশটা, এবং এই আঠাশটা শোয়ের মধ্যে না কোনো শো হাউসফুল হয়েছে আর না কোনো শো অলমোস্ট ফুল শো গেছে। এবার কালেকশন যদি বলি, কালেকশন ডেফিনেটলি কমে গেছে, পাঁচ লক্ষ ছ হাজার টাকা, পাঁচ লক্ষ ছ হাজার টাকা কালেকশন হয়েছে। এবং টোটাল যেটা কালেকশন দাঁড়িয়েছে সেটা হচ্ছে আট কোটি তিয়াত্তর লক্ষ টাকা, আট কোটি তিয়াত্তর লক্ষ টাকা কালেকশন হয়েছে। তো এই ছিল শাকিব খান অভিনীত তাণ্ডব এবং চঞ্চল চৌধুরী এবং জাহিদ হাসান অভিনীত সিনেমা উৎসব, এই দুটো ছবির বক্স অফিস কালেকশন রিপোর্ট। এবার দেখুন, এই কালেকশনটার মধ্যে কতটা সত্যতা রয়েছে কতটা মিথ্যা রয়েছে আমি জানি না। আমি বিএমআর বলে একটা ফেসবুক পেজ রয়েছে, সেখান থেকে আপডেটটা জানতে পারি, সেটা আপনাদেরকে জানাই। তো তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে এই কালেকশনটা নিয়ে, তোমরা অবশ্যই আমাকে জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।